মাত্র তিনশো পঞ্চাশ টাকায় চট্টগ্রাম থেকে কিভাবে নাপিত্তাছড়া ট্রেইলের চারটি ঝর্ণা ঘুরে দেখবেন জানতে হলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সকাল সাড়ে সাতটায় আমরা একে খান মোড় থেকে চয়েস পরিবহনের একটি বাসে যাত্রা শুরু করি। সময় লেগেছিল এক ঘন্টা চল্লিশ মিনিট, ভাড়া জনপ্রতি একশো টাকা। আমরা নেমে পড়ি নয় দুয়ারি বাজারে। রাস্তা পার হলেই দেখতে পাই নাপিত্তাছড়া ঝর্ণার সাইনবোর্ড। আমরা সাইনবোর্ড দেখানো রাস্তা দিয়ে যাত্রা শুরু করি নাপিত্তাছড়া ট্রেইলের দিকে। কিছুদূর হাঁটার পরে পেয়ে যায় রেল লাইন। রেল লাইন পার হওয়ার পরে আমরা কয়েকটি হোটেল পাই। এই দোকানগুলোতে ব্যাগ রেখে দুপুরের খাবার অর্ডার দিয়ে আমরা চলে যাই ঝর্ণার দিকে। এখানে জনপ্রতি খাবার প্যাকেজ একশো পঞ্চাশ টাকা, সাথে আলু ভর্তা, ডাল, মুরগির মাংস এবং আনলিমিটেড ভাত। বৃষ্টির সময় এই পথ সবসময় কাদাযুক্ত থাকে। মোটামুটি বিশ মিনিট হাঁটার পরে আমরা পেয়ে যাই ঝর্ণাতে প্রবেশের টিকিট কাউন্টার। এখানে বিশ টাকা দিয়ে টিকিট কেটে আবারও যাত্রা শুরু করি ঝিরিপথের দিকে। পাহাড়ি অরণ্য আর ঝিরিপথ মিলিয়ে এ যেন এক অন্য জগৎ। ছোট বড় পাথর, সরু রাস্তায় হাঁটা, কখনো পায়ের নিচে ঠান্ডা পানি, চারপাশে পাখির ডাক, গাছের ছায়া আর সৌদা গন্ধ। এই ঝিরিপথ ট্যাগ করতে করতে আমরা পৌঁছে যাই টিপরাখুম ঝর্ণাতে। এই নাপিত্তাছড়া ট্রেইলে মোট চারটি ঝর্ণা রয়েছে: টিপরাখুম, কুপিটাখুম, মিঠাছড়ি আর বান্দরখুম। টিপরাখুম ঝর্ণাটির জল সারা বছর বইতে থাকে। পাহাড়ি গর্জন কখনো শান্ত, কখনো বন উচ্ছ্বাসে। যদিও এই ঝর্ণার পানি অনেক সময় ঘোলা থাকে, তবুও সে তার সৌন্দর্য হারায় না। পাথর ঘেরা সরু পথ, দুই পাশ জুড়ে পাহাড়ের খাদ, মাথার উপরে সবুজ পাতার ছায়া, সব মিলিয়ে টিপরাখুম যেন এক গোপন বনের প্রথম প্রহরী। অনেকে এখানে এসে হাঁপিয়ে ওঠে, তাই ফিরে যায়, কিন্তু আমরা না ফিরে যেতে শুরু করলাম আরও উপরে। টিপরাখুম পেরিয়ে একটু উপরে গেলেই যে ঝর্ণাটি চোখে পড়বে সেটা হলো কুপিটাখুম ঝর্ণা। এই ঝর্ণা যেন প্রকৃতির এক গোপন চিঠি, যার শব্দ নেই, আছে শুধু অনুভব। চারপাশে পাথরের দেওয়াল, মাঝখানে শান্ত অথচ গভীর জলরাশি, তার পেছন থেকে নেমে আসছে কুপিটাখুমের স্বচ্ছ পানি। ঝর্ণাটি ঠিক সামনে যেতে হলে আপনাকে কিছু পথ সাঁতরে যেতে হবে। এখানে এসে ক্লান্ত পথিকেরা বসে পড়ে পাথরে, কেউ মুখ ধোয়, কেউ ছবি তোলে, কেউ চুপ করে ঝর্ণার শব্দ শোনে। কুপিটাখুম পেরিয়ে উঁচু এবং খাড়া পিচ্ছিল পথ পেরিয়ে যেতে হবে মিঠাছড়ি এবং বান্দরখুম ঝর্ণাতে। এই উঁচু এবং খাড়া পথ পেরোনোর পরে দুটি মাচাং ঘর রয়েছে, যেখানে একটু বসে বিশ্রাম নেওয়া যায়।
বিশ্রামের পর আবার যাত্রা শুরু করতে হয় ঝিরিপথ দিয়ে। বাম দিকে গেলে দেখব বান্দরখুম ঝর্ণা আর ডান দিকে মিঠাছড়ি ঝর্ণা। আমরা আগে বান্দরখুম দেখব, তারপরে এসে মিঠাছড়িতে যাব। বান্দরখুম এখানকার সবচেয়ে উঁচু ঝর্ণা। তার জল পড়ার শব্দ যেন এক গভীর ধ্যান। এখানে এসে মনে হয় প্রকৃতি একটা নিঃশ্বাস ছুঁয়ে দেখা সম্ভব। কোনো শব্দ নেই, কোনো কোলাহল নেই, শুধু জল আর সময় পাশাপাশি বয়ে চলছে। এই ঝর্ণার পথ খুবই কঠিন নয়, তবুও শান্তি এখানে এসে মেলে, তা ভয় পেরিয়েই আসে। আমরা বান্দরখুম ঝর্ণা থেকে ঘুরে আবার ফিরে চলে যাচ্ছি মিঠাছড়ি ঝর্ণার দিকে। এটি হলো মিঠাছড়ি ঝর্ণা। এই ঝর্ণাটি রুক্ষ পাহাড়ের বুক চিরে নেমে আসে এক তরল কবিতা। উপরে উঠতে হয় খাড়া ঢাল বেয়ে, পাথরে ভর দিয়ে, ঘাম ঝরিয়ে। পথটা কঠিন কিন্তু রোমাঞ্চে ভরা, চোখে না দেখলে বিশ্বাস হবে না। উঁচু পাহাড় থেকে ঝরে পড়া জলরাশি মাঝপথে এসে ভাগ হয়ে যায় দুই দিকে। এ যেন প্রকৃতি দুই হাত মেলে ডাকছে, আসো আমার কাছে। পাহাড়ের কোলে দাঁড়িয়ে দৃশ্য দেখতে দেখতে মনে হবে চারপাশ স্তব্ধ হয়ে গেছে, শুধু ঝর্ণার গর্জন ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। বর্ষায় এ ঝর্ণার রূপ আরও তীব্র, আরও তাজা, আরও জীবন্ত। এখানে কিছু সময় কাটানো মানে একান্ত নিজের সাথে সময় কাটানো। বন্ধুরা, নাপিত্তাছড়ার ট্রেইলে এই ছিল চারটি ঝর্ণা। এখন আমি খরচের হিসাবটা দেখাই। চট্টগ্রাম থেকে নয়দুয়ারি বাজার আসা যাওয়া একশো একশো দুশো টাকা, হোটেলে খাওয়া একশো পঞ্চাশ টাকা, টোটাল তিনশো পঞ্চাশ টাকা।